আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। প্রকৃত মুমিন তো তারাই যখন তাদের সামনে আল্লাহর জিকির করা হয়, যখন তাদের সামনে আল্লাহর বর্ণনা দেওয়া হয়, যখন তাদের সামনে আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করা হয়, গুণগান গুণকীর্তন করা হয়, তখন তাদের হৃদয় কেঁপে ওঠে, তখন তাদের অন্তর কেঁপে ওঠে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম যাদাতুহুম ঈমানা, যখন মুমিনদের সামনে এই কিতাব তেলাওয়াত করা হয়, যখন পঠন পাঠন করা হয়, যাদাতুহুম ঈমানা, তখন মুমিন বান্দার ঈমান বৃদ্ধি হয়ে যায়, তখন মুমিন বান্দার ঈমান বাড়তে থাকে এবং তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরেই কেবল ভরসা করতে থাকে। পূর্ণ আস্থা, বিশ্বাস, ভরসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরেই থাকে। এমন একটি কিতাব, এই কিতাবের অনুসারীদের জন্য যখন আল্লাহর বর্ণনা দেওয়া হয়, তখন এই কিতাব শ্রবণকারীদের অন্তর কম্পিত হয়ে যায়, কেঁপে ওঠে। এবং এই কিতাবের আয়াত যখন তেলাওয়াত করা হয়, যখন এই কিতাব যখন পঠন পাঠন করা হয়, তখন মমিন বান্দার ঈমান বৃদ্ধি পায়। এই কোরআন এই মাদ্রাসায় পঠন পাঠন করা হয়। এই কোরআন মাদ্রাসায় সংরক্ষণ করার জন্য, এই কোরআন মাদ্রাসায় হেফাজত করার জন্য এখানে ছেলেদেরকে দাস দেওয়া হয়। সেই মাদ্রাসায় আজকে মহতি জালসা। আর আজকে আমরা কাজের অজুহাত দেখিয়ে, আজকে আমরা নানান ধরনের অলসতার কারণে আজকে আমরা এই জালসায় উপস্থিত হতে পারিনি, যেই জালসাতে কোরআন মাজিদের বর্ণনা হবে, যেই জালসাতে আল্লাহ রব্বুল আলামিনের জিকির আজকার বর্ণনা করা হবে, যেই জিকির আজকার শুনে মমিনের অন্তর কেঁপে উঠবে, যেই কোরআনের আয়াত তেলাওয়াত শুনে মমিনের ঈমান বৃদ্ধি হবে। আর আজকে আমরা ঘর কোনো ব্যাঙের মতো ঘরে বসে আছি, আমরা জালসাতলায় এসে এই বাণীটাকে শ্রবণ করার মতো মানসিকতা তৈরি করতে পারছি না। মুসলিম সমাজ, কোথায় আছেন আপনি? আপনার মানসিকতা কেমন? আপনি একটু ভেবে দেখবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। কোরআন মাজিদ পঠন পাঠন করাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির, কোরআন মাজিদ অনুধাবন করাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির, কোরআন মাজিদ তেলাওয়াত করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যে তার প্রতিপালকের জিকির করে এবং যে তার প্রতিপালকের জিকির করে না, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু, যে তার প্রতিপালকের জিকির করে, ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু, এবং যে ব্যক্তি তার প্রতিপালকের জিকির আজকার করে না, মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত, তাদের উপমা হচ্ছে, তাদের উদাহরণ হচ্ছে জীবিত এবং মৃত্যু। মুসলিম সম্প্রদায় আমি কোথায় আছেন বলে দিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন আপনি কোথায় আছেন, আপনি জীবিত এবং মৃত্যুর মধ্যে পার্থক্য করা হয়েছে। আপনি মৃত্যু অবস্থায় আছেন, আপনি জীবিত অবস্থায় যেটা আপনাকে দেখানো হচ্ছে, যেটা আপনি আছেন বর্তমান, কোরআনকে বর্জন করে, কোরআনকে পরিত্যাগ করে, কোরআন থেকে দূরে সরে, এটা আপনি একটি ছলনা, আপনি একটি মানে রূপ হিসাবে আছেন যে জীবিত, কিন্তু আপনি জীবিত নন। হাদিসের বর্ণনা অনুযায়ী আপনি মৃত্যু। কোরআন থেকে দূরে সরে থাকা, কোরআনকে বর্জন করা, কোরআনের মাহফিলকে অবজ্ঞা করা, কোরআনের মাহফিলের প্রতি আকৃষ্ট না হওয়া, এগুলো কোরআন বর্জন করার নামান্তর। কি ভাবেন আপনি, কি বলেন আপনি? আপনি কোথায় আছেন মুসলিম সমাজ, একটু ভেবে দেখেছেন? আমি এই কোরআন মাজিদ এর ফজিলত সম্পর্কে দু চারটি হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অমৃত বাণী মনোযোগ দিয়ে শ্রবণ করবেন, উপকৃত হবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের প্রথমত ধারণা দিব এই পৃথিবীর বুকে,
কেউ হারিয়ে ফেলেছে, উপযুক্ত প্রমাণ দিয়ে নিয়ে যাবে।
আচ্ছা কোনো ঘোষণা দেওয়ার দরকার নাই, আপনি ওখানে রাখেন, যদি ঘোষণা মানে হয় তাহলে এসে নিয়ে যাবে, এখন বলা এখন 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 রাখেন, এখন শেষে বলে দেবেন।
শেয়ারটা বলবেন, কারো হারিয়ে থাকলে আসেন, প্রমাণ দিয়ে নিয়ে যাবে।
আমরা পার্থিব জগতে মান, সম্মান, ইজ্জত, ক্ষমতা পাওয়ার জন্য অনেক প্রতিযোগিতা করি, অনেক ধরনের প্রতিযোগিতা করি যে আজকে আমাকে সম্মান অর্জন করতে হবে, আমাকে প্রতিষ্ঠিত হতে হবে, আমাকে ধনাঢ্য ব্যক্তি হতে হবে, আমাকে প্রভাবশালী ব্যক্তি হতে হবে। এই ভেবে আমরা কিন্তু আমাদের যাবতীয় ক্ষমতা প্রয়োগ করে থাকি, এমনকি আমাদের ধনসম্পদ ও অর্থও কিন্তু ব্যয় করে থাকি শুধু শ্রেষ্ঠত্ব অর্জন করার জন্য, শুধু নিজের পজিশনকে অর্জন করার জন্য। তারপরে মানুষের মুখে প্রচার প্রসার হয় যে একজন ব্যক্তিত্ব অর্জনকারী ব্যক্তি বা একজন শ্রেষ্ঠ ব্যক্তি বা একজন সম্মানিত ব্যক্তি, কিন্তু প্রত্যেকটা মানুষ এ কথা বলতে পারে না। কেউ বিপক্ষে কথা বলে, কেউ পক্ষে কথা বলে। কিন্তু যেই নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যিনি কখনো মিথ্যা বলেন নাই, যেই রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন এত প্রশংসনীয় কথা বলেছেন, এত এত সতর্কতার বাণী বলেছেন, সেই আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সেই ব্যক্তি শ্রেষ্ঠ, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে ব্যক্তি নিজে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়, যে ব্যক্তি নিজে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়, এই ব্যক্তি হচ্ছে সব থেকে উত্তম শ্রেষ্ঠ ব্যক্তি। আপনি দুনিয়ার সম্মানের জন্য লড়াই করতে পারেন, আপনি দুনিয়ার শ্রেষ্ঠতা অর্জন করার জন্য আপনি লড়াই করতে পারেন, প্রতিযোগিতা করতে পারেন, কিন্তু এই কোরআন মাজিদের যে বর্ণনা, যে কোরআন মাজিদ নিজে শিখে এবং অপরকে শিক্ষা দান করে, এই ব্যক্তি হচ্ছে শ্রেষ্ঠ ব্যক্তি। যেই যেই কথা বলেছেন আল্লাহ রসুল জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি নিজে থেকে কোনো কথা বলেননি, যতক্ষণ না আল্লাহ রব্বুল আলামিন তিনার প্রতি ওহী করেছেন, যতক্ষণ না আল্লাহ রব্বুল আলামিন তিনাকে নির্দেশ দিয়েছেন, ততক্ষণ পর্যন্ত তিনি নিজে থেকে কোনো কথা শরীয়তের বলেননি। যেই নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি বলছেন যে কোরআন মাজিদ নিজে শিক্ষা অর্জন করে এবং অপরকে শিক্ষাদান করে, এই ব্যক্তি সর্বোত্তম ব্যক্তি। তাহলে এর সম্মান, এর মান, এর মর্যাদা কতটুকু আপনি ভেবে দেখেছেন? আপনার ছেলেকে দিয়ে কখনো আপনি প্রতিযোগিতা করেননি, আপনি নিজে কখনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেননি যে আমাকে শিক্ষা অর্জন করতে হবে এবং আমাকে অন্যকে শিক্ষা দিতে হবে, এ ভাবনা আমার মধ্যে আপনার মধ্যে তৈরি হয়নি। কিন্তু বাবা যে ভাইরা আমার, আজকে আপনি প্রতিযোগিতা করতে পারার একটা সুবর্ণ সুযোগ আছে। তা হচ্ছে কি, যে আমি অন্তত পক্ষে এই মাদ্রাসাকে মানে জীবন্ত করে রাখবো, এই মাদ্রাসাকে আমি প্রাণবন্ত করে রাখবো, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে কিন্তু আপনি অংশগ্রহণ করতে পারবেন। তা হচ্ছে এই মাদ্রাসাকে জীবন্ত করে রাখতে গেলে, প্রাণবন্ত করে রাখতে গেলে পরেও আপনি একটি অংশ পেতে থাকবেন আখেরাতে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই আসমানি কিতাব অবতীর্ণ করেছেন, তার একটি বিশেষ ফজিলত রয়েছে। পৃথিবীর বুকে যত কিতাব আছে, যত বই আছে, আপনি পঠন পাঠন করলে কোনো কিতাবের মানে লেখক আপনাকে কথা বলবে না বা বলতে পারবে না যে আপনার প্রত্যেকটা অক্ষরে অন্তত পক্ষে একটি করে নেকি আছে, অথবা কোনো কিতাব লেখক আপনাকে এ কথা বলতে পারবে না যে আপনি একটা পৃষ্ঠা পড়লে পরে আপনার জন্য একটি নেকি আছে, এ কথা বলতে পারবে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই কিতাব অবতীর্ণ করেছেন আল কোরআন। এই আল কোরআন সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিনের রাসূল তিনি বলছেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআসরি আমসালিহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কোরআন মাজিদের একটি হরফ যদি কোনো বান্দা পড়ে, একটি হরফ যদি কোনো বান্দা তেলাওয়াত করে, তার জন্য রয়েছে একটি নেকি, আর সেই একটি নেকি দশটি নেকির সমপরিমাণ। সুবহানাল্লাহ। আপনি যেই উপন্যাসের বই নিয়ে সময় অপচয় করছেন, আপনি যে উপন্যাসের বই নিয়ে আপনি সময় নষ্ট করছেন, সেই উপন্যাসের বইয়ের লেখক আপনাকে বলতে পারবে না যে এই কিতাবটি পড়লে, বইটি পড়লে আপনি একটি নেকি অর্জন হবে, এই গ্যারান্টি দিতে পারবে না। আপনার স্কুলে কলেজে যে সমস্ত কিতাবগুলো পঠন পাঠন করা হয়, কেউ বলতে পারবে না আপনাকে এই কিতাবে একটি নেকি আছে পূর্ণ খতম করার পরেও। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই কিতাব অবতীর্ণ করেছেন, এই কিতাবের ফজিলত সম্পর্কে বলছেন, এই কিতাবের একটি হরফ যদি তুমি তেলাওয়াত করো তোমার জন্য রয়েছে একটি নেকি, আর যদি তুমি একটি নেকি অর্জন করো তাহলে সেই একটি নেকি এত ওজন, সেই একটি নেকির মর্যাদা একটি নেকি দশটি নেকির সমপরিমাণ। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন আলিফ লাম মিম, আলিফ লাম মিম এইটি একটি হরফ নয়, আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। আল্লাহ রাসূল বলছেন আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। তুমি যদি আলিফ তেলাওয়াত করে থাকো, পড়ে থাকো, তোমার জন্য একটি নেকি লেখা হয়েছে। তুমি যদি লাম পড়ে থাকো, তোমার জন্য একটি নেকি লেখা হয়েছে। তুমি যদি মিম পড়ে থাকো, তেলাওয়াত করে থাকো, তোমার জন্য একটি নেকি লেখা হয়েছে। সেই একটি নেকি দশটি নেকির সমপরিমাণ। মুসলিম জাহানকে বলতে চাইছি, মুসলিম বিশ্বকে বলতে চাইছি, যে সমস্ত মাদ্রাসাগুলোতে ছোট্ট ছোট্ট কোরআনের পাখিরা কোরআন মাজিদ তেলাওয়াত করে, দিবারাত্রি যারা কোরআন মাজিদ তেলাওয়াত করে, আপনি একটি বার নিজেকে নিয়ে ভেবে দেখুন, একটি বার আপনি অঙ্ক করে দেখুন, তারা প্রতিদিন কতটি হরফ তেলাওয়াত করে আল্লাহর কিতাবের, তারা প্রতিদিন কতটি অক্ষর তারা পঠন পাঠন করে, তেলাওয়াত করে, তাদের জন্য কতটি নেকি রয়েছে আপনি একবার ভেবে দেখুন। যারা কোরআন মাজিদ হিফজ করে, যারা কোরআন মাজিদ তেলাওয়াত করে, এদের জন্য আরো বিশেষ করে ফজিলত রয়েছে, অনেক অনেক ফজিলত রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কিয়ামতের দিন বলবেন যে তুমি তেলাওয়াত করো এবং উপরে উঠতে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন কারিকে বলবেন, হাফেজকে বলবেন, তুমি তোমার তেলাও কোরআন মাজিদ তেলাওয়াত করতে থাকো এবং উপরে উঠতে থাকো। জান্নাতের যে মর্যাদা রয়েছে সেই মর্যাদা কোরআন মাজিদ তেলাওয়াত করতে করতে কোরআনের হাফেজরা উঁচুতে উঠতে থাকবে এবং কোরআনের এই হাফেজদের যেখানে তেলাওয়াত শেষ হয়ে যাবে সেই জায়গাতে কোরআনের হাফেজরা হাফেজদের অবস্থান হবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনি তেলাওয়াত করতে পারেন না, আপনি তেলাওয়াত করতে জানেন না, খুব ভালো কথা। আল্লাহ রব্বুল আলামিনের রাসূল বলেন, তুমি তেলাওয়াত করতে জানো না, ভালো কথা, কিন্তু তুমি যদি তোমার ছেলেকে কোরআনের হাফেজ তৈরি করতে পারো, আল্লাহ রসুল বলছেন কোরআনের হাফেজদের পিতামাতাকে কিয়ামত দিবসে তাদের মাথায় তাজ পরিয়ে দেওয়া হবে, তাদেরকে এমন একটি পোশাক পরিধান করিয়ে দেওয়া হবে যেই পোশাক পৃথিবীর সমস্ত পোশাকের থেকে উন্নত পোশাক, যেই পৃথিবীর পোশাকের থেকে উন্নত মানের পোশাক। এই পোশাক এবং তাজ দেখে লোকেরা চিনতে পারবে এরা কোরআনের হাফেজের বাবা মা, এরা কোরআনের হাফেজের পিতা মাতা। বুঝতে পেরেছেন?
আপনার সময় নাই, কোনো অসুবিধা নাই, আপনি শিখেন, কিন্তু আপনি একটা হাফেজ তৈরি করেন। কিয়ামতের দিন আপনার মর্যাদা, আপনার সম্মান, পৃথিবীর মর্যাদা, পৃথিবীর সম্মান নিয়ে আপনি কি করবেন? আপনি দেখেন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের হাফেজের পিতামাতার জন্য কতটা মর্যাদা রয়েছে। শুধু তাই নয়, আপনি যদি কোরআন মাজিদ তেলাওয়াত করেন, পঠন পাঠন করেন, এই কোরআন মাজিদ কিয়ামতের দিন আপনি যদি একটু নেকির জন্য জাহান্নামে চলে যান, আপনার গুনাহের পরিমাণ যদি ভারী হয়ে যায় আর আপনার গুনাহ বেশি হয়ে যাওয়ার কারণে যদি আপনি জাহান্নামে যান, তাহলে এই কোরআন মাজিদ এসে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সুপারিশ করবে। কোরআন মাজিদ পঠন পাঠনকারীর জন্য কিয়ামতের দিন আল্লাহর কাছে এসে সুপারিশ করবে যে আল্লাহ আমাকে পঠন পাঠন করেছে, হে আল্লাহ আমাকে রাত্রি জাগরণ করে তেলাওয়াত করেছে, রমাজান মাসে তেলাওয়াত করেছে, দিনে তেলাওয়াত করেছে, কষ্ট হওয়া সত্ত্বেও তেলাওয়াত করেছে, আল্লাহ তুমি এই বান্দাকে জাহান্নামে দিও না। কোরআন মাজিদের সুপারিশ আল্লাহ কবুল করবেন, গ্রহণ করবেন ইনশাআল্লাহ। আপনি কি ভেবেছেন কোরআন কি? আপনি কি ভেবেছেন কোরআন কি? এই কোরআন এমন একটি কিতাব, যেই কিতাব আপনাকে আমাকে সঠিক পথ দেখাতে পারবে, আপনাকে আমাকে হেদায়েতের পথে নিয়ে আসতে পারবে। এই কিতাবের কথা বলছি। এই কিতাব সম্পর্কে এমন সুন্দর উদাহরণ পেশ করা হয়েছে হাদিসের মধ্যে, তা হচ্ছে যেই আজানের সময় হয়ে গেছে, আকরাম আজানের সময় হয়ে গেছে। এই কোরআন সম্পর্কে এত সুন্দর ফজিলতের কথা বলা হয়েছে বাবাজি ও ভাইয়ের আমার, যে ব্যক্তি মুমিন কোরআন মাজিদ তেলাওয়াত করে তার উদাহরণ মুসলিম শরীফের হাদিসে দেওয়া হয়েছে। সে হচ্ছে একটি বুরতাকাল, অর্থাৎ কমলা লেবুর মতো, তার স্বাদ এবং সুগন্ধি খুব সুন্দর। যদি কোনো ব্যক্তি কোরআন মাজিদ, মুমিন ব্যক্তি কোরআন মাজিদ তেলাওয়াত করতে পারে না, তেলাওয়াত করতে জানে না, তার উদাহরণ বলা হয়েছে খেজুরের মতো, একটি খেজুরের মতো। সেই খেজুরের মতো, তার মানে খেজুরের উপকারিতা সম্পর্কে সবার জানা আছে, খেজুর যে মিষ্টি তা সবার জানা আছে। মুমিন বান্দা কোরআন মাজিদ তেলাওয়াত করতে জানে না, কিন্তু তার উদাহরণ হচ্ছে তেলাওয়াত করে না, তার উদাহরণ হচ্ছে খেজুরের মতো। তার মানে পুষ্টি গুণে স্বাদে ভরপুর, কিন্তু তার সুগন্ধি নাই। কিন্তু কোনো মুনাফেক যদি কোরআন মাজিদ তেলাওয়াত করে, তার উদাহরণ দেওয়া হয়েছে রাইহান, রাইহান ফুলের মতো, অতএব তার সুগন্ধি আছে কিন্তু তা তিক্ত, তা তিক্ত। রাইহান ফুলের সুগন্ধি আছে কিন্তু রাইহান ফুল তিক্ত। কোন মুনাফেক সে কোরআন মাজিদ তেলাওয়াত করতে পারে না বা তেলাওয়াত করে না, তার উদাহরণ দাও, তার উদাহরণ দেওয়া হয়েছে হানজালা, অর্থাৎ মহাকাল ফল, মাকালও বলে অনেকে, মাকাল ফল, মহাকাল ফল। দেখতে সে মানুষরূপী, দেখতে সে মানুষের গঠনে, দেখতে সে মানুষের মতো, কিন্তু সে মহাকাল ফলের মতো। মহাকাল ফল যেমন দেখতে খুব সুন্দর, তার ভিতরও যেমন তিক্ত এবং কালো গম্বুজে ভরা তেমনই। এই কোরআন মাজিদ সম্পর্কে আরো অনেক কিছু বলার ছিল বাবাজি ভাইয়েরা আমার, আজানের সময় হয়ে এলো, সেই কারণেই যাই হোক আমি আমার বক্তব্য সংকীর্ণ করতে চাইছি, যেহেতু আজানের সময় হয়ে গেছে। আমি আপনাদেরকে এই কোরআন মাজিদ সম্পর্কে আর দু চারটি কথা বলবো। আজকে মুসলিম বিশ্বে মুসলিম জাহানকে আপনি দেখেন, কোথাও দেখতে হবে না, ভারতবর্ষে আপনি দেখেন, অন্যান্য রাষ্ট্রে আপনি দেখেন কিভাবে ভারতবর্ষে এবং অন্যান্য রাষ্ট্রে মুসলিমদের ওপরে অত্যাচার হচ্ছে, মুসলিমদের ওপরে অবিচার হচ্ছে, জুলুম নির্যাতন হচ্ছে। তার একটি কারণ রয়েছে যে কোরআন পরিত্যাখ্যান করা, কোরআনকে বর্জন করা, কোরআনকে ছেড়ে দেওয়া, কোরআন থেকে দূরে সরে থাকা, এটিও একটি কারণ। তা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা চিন্তা করো না, তোমরা ভয় পেও না, ওয়ালা তাহিনু, তোমরা হীনবল হয়ো না, তোমরা চিন্তিত হয়ো না। যদি তোমরা মুমিন হও তাহলে তোমরা জয়ী হবে, তোমরা বিজয় লাভ করবে যদি তোমরা মুমিন হও। আর একজন মুমিন কোরআন বর্জন করে সে ইমানদার হতে পারবে না, একজন মুমিন কোরআন প্রত্যাখ্যান করে মুমিন হতে পারে না। একজন মুমিন তাকে প্রকৃত মুমিন হতে গেলে পরে কোরআনের অনুসারী হতে হবে। একজন প্রকৃত মুমিন ইমানদার হতে গেলে তাকে ইমা মানে কোরআনকে নিয়ে আলোচনা করতে হবে, পড়তে হবে, শিক্ষা নিতে হবে, দিতে হবে এবং কোরআন সম্পর্কে তাকে পর্যালোচনা করতে হবে, সেই হবে মুমিন। যদি আজকে আমরা কোরআনকে বর্জন না করতাম, আজকে যদি আমরা কোরআনকে ধরে নিতাম, তাহলে পরে কখনোই এই দিন আমাদেরকে দেখতে হতো না। তাহলে পরে শুনেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফিকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি। যতক্ষণ পর্যন্ত তোমরা দুইটি জিনিসকে ছেড়ে না দিবে, যতক্ষণ পর্যন্ত তোমরা দুইটি জিনিসকে আঁকড়ে ধরে থাকবে, ততক্ষণ পর্যন্ত তোমরা লাঞ্ছিত, পদদলিত হবে না, অপমানিত হবে না। আর তা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব এবং রাসূলের হাদিস। সম্মানিত উপস্থিতি ও মুসলিম সমাজ, আমি একটি বার্তা আপনাদের সামনে দিয়ে যাব। যেই কোরআন মাজিদ পঠন পাঠন হয়, সেই কোরআন মাজিদ তেলাওয়াত করা হয় এই মাদ্রাসায়। অতএব এই মাদ্রাসার প্রতি লক্ষ্য রাখা দায়িত্ব আপনাদের সকলের, এবং কোরআন মাজিদ অনুধাবন করা, পঠন পাঠন করা এটি আমাদের উপরে ফরজ। অতএব কোরআন থেকে দূরে সরে থাকবেন না। আসুন আমরা কোরআন অধ্যয়ন করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সেই তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।